নমস্কার বন্ধুরা, ডিপ্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার এই রেসিপিটি খুব ভালো লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব ভাজা করার জন্য। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। চিংড়ি মাছ বেশি সময় ধরে ভাজলে শক্ত হয়ে যায়, তাই একটু ভাজা হলেই আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে, চারটে কাঁচা লঙ্কা ও দারচিনি এলাচ। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমি এর মধ্যে আদা, রসুন ও লঙ্কা বাটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াতে থাকবো যাতে মশলাটা তলে লেগে না যায়। মশলাটা থেকে তেল বেরিয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কিছু সময় ধরে নাড়াতে থাকার পর যখন এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি সামান্য পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ টক দই ও কিছু কাজু বাদাম পেস্ট করে একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুকে একসাথে ভালো করে কিছু সময় ধরে আমি নাড়াতে থাকব।
মশলাটা থেকে তেল ছেড়ে আসলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে আরম্ভ করলে এর মধ্যে আমি দুই চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। কিছুক্ষণ পরে ভাজা চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলেই আমাদের চিংড়ি মাছের এই রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর রান্নাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।